টাইম হয়ে গেছে, যাই বেলা হয়ে গেছে, কত বেলা হয়েছে করছে এতক্ষণ যাই উঠবো। হ্যাঁ 9টা চাকরিতে যাই।
কোনে যাও তুমি? কি চাকরিতে যাও তুমি?
কে তুমি জানো না আমি কিসের চাকরি করি, কোন চাকরিতে যাই? হ্যাঁ
সেটা তো আমি জানি, তুমি কাইল রাইতে আইলা, তুমি এখন আবার যাইতাছো। তোমার ছুটি কি এক রাইতে লাগিতেছে?
তে রাত 12টার সময় এসে এখন গেতাছি কে, মনে হয় আমার চাকরির ডিউটির টাইম হয়ে গেছে, আমি গেতাছি কে, বুঝো নাই?
তোমার ডিউটির টাইম হয়ে গেছে গা। হ্যাঁ, ওরম চাকরি করবার দরকার নাই, সেই যেই চাকরিতে ছুটি থাকে না।
হ্যাঁ টাইম দিছে।
তুমি চাকরি বেইসা হালাও, নাইলে মানুষের চাকরি দিয়া দাও। ও মা গো, বাবা গো।
কথা হ্যাঁ দূর মুসা কথা কস। হ্যাঁ আমি এত বন্ধুরা চাকরি করে খাই, চাকরি বেশি চালাবো, চাকরি বেশি মানে খাবি কি?
বানর, তুই নয় আমার রাখবি, নয় তুই চাকরি করবি। দুইটার একটা করা লাগবে, দুইটার একসাথে করন যাইবো না। একটা দিন ছুটি নাই, কিছু নাই, এক রাইতে লাগে আইয়া এখন আবার জায়গা।
হ্যাঁ রে তোর কান্দন দিলি তো আমার আর ভালো লাগে না। যে বাস ছুটি বেশি হে বাসে থাকবো, আবার 2-3 দিনকার ছুটি দিছে, এক সপ্তাহ ছুটি দিছে, আমি এক সপ্তাহ বলে থাকবো তোমার বগলে। হ্যাঁ
ও বা চাকরির দরকার নাই আমার।
হ্যাঁ ওই
চাকরি তুই বেচে হালাবি, নাইলে মানুষের দিয়া দিবি, নাইলে আমি তোর সংসার করব না।
এটা কি ভাত মাঝে খাবার বসি খাহালাম না, একজন পাতে ধুয়ে দিলাম, হেঁড়ি দিয়ে দিলাম, খাচ্ছ নি দাঁড়ি করে। চাকরি করে বেসবো, চাকরি বেসবো আর খাবো কি আমরা দুজনে? হ্যাঁ
তুমি খাবা কি হেরা তো ঠিক আছে, না খায় থাকলে ওটা শান্তি আছে, এই শান্তিটা আমি তোমার লাগে পাই না।
ও তোমার বাম্মু তো আমি চাকরি বেচে কামলা দেখাই, নাহলে আবার ভ্যান গাড়ি চালাই খাই, নাহলে রাতের জোগাড় দেখাই, নাহলে রিক্সা চালাই খাই, তাই না?
তাও ভালো, তাও ভালো, যদি রিকশা চালাও তাও ভালো হইব, তাও তোমার আমি দেখতে পারবো।
মন নাই কয় আমার, মন নাই কয় আমার গুমুর গুমুর করে দিয়ে খাচ্ছ নি না।
তুমি আমারে ভালোই বাসো না।
চিন্তা করছো ওরা বলে ভালোবাসি না, ভালোবাসি দেখি তো সারে যে আনি ছুটি দিছে, হে ছুটিতে বাচ্চা কাটাই গেলাম।
এই এক রাত তোমার ছুটি দিছে, এই এক রাতে কি কি শুরু করছো তুমি এগুলা?
ওই যে আনি ছুটি দিছে আইতে গেতেই তো শরীর টাইম শেষ হয়ে যায়, টাইম থাকবো কোনে, বাচ্চা থাকবো কোন সময়?
তুমি এই চাকরি করলে আমি তোমার লাগে থাকবো না। এককালে সাফ সাফ কথা কয়ে দিলাম, সাফ সাফ কথা কয়ে দিছি, তোমার লাগে আমি থাকবো না যদি তুমি এই চাকরি করো
হ্যাঁ মানে চাকরি না থাকলি পারে তুমি থাকবা না, চাকরি যদি বেঁচে যায় হালাই তাহলে তুমি থাকবা, এটা শিওর কথা, লাস্ট কথা।
না। হ্যাঁ তাইলে থাকবো, হ্যাঁ এটাই শিওর কথা। হ্যাঁ লাস্ট কথা, কারণ তুমি তো বাড়িতে থাকতে পারো না, তাইলে আমি তোমার লাগে থাকতে কি করবো?
বুঝা হয় না কইও যে আমি কইলে আর থাকবো না, বুঝা হয় না কইও।
তুমি যদি রিক্সা চালাও তাও আমি তোমার লাগে থাকবো, তুমি যদি মানুষের কামলা দাও তাও আমি থাকবো, তুমি যদি মানুষের রাজের জোগাইলে দাও তাও থাকবো, কিন্তু এই চাকরি করলে আমি থাকবো না।
কইতাছ যে চাকরি সাইড না দিলে পরে তোমার কাছে আমি থাকবো না। এই চাকরি যদি সাইড দেই আমি টিয়া ভাই কতটি মাসে তুমি জানো 30,000 টাকা মাস বেতন পাই, আর যদি রাজার জোগাড় দেখাই কত দিব, নয় 500 টাকা দিব, নয় 400 টাকা দিব, তারপর যদি কামলা দেই কত দিব, 400-500 টাকা বেশি কি দিব?
যদি 300 টাকা দেয় তাও শান্তি আছে, তোমার গলা ধরে একটু হইতে পারবো, মনে একটা শান্তি থাকবো। আর এই কামে তো কোনো শান্তি নাই, এই চাকরিতে কোনো শান্তি নেই, 30,000 টাকা পাইবো
ও তার মানে আমার চাকরির কাছে তোর কাছে কোনো শান্তি নাই, তোর আমার টেয়ার কাছে তোর কোনো শান্তি নাই, মানে 300 টাকা করে যে কামলা দিব তারপর তো তোর শান্তি আছে তোর, মানে হ্যাঁ
শান্তি তো আছে। তুমি যে কাইল আইলা, তুমি যে কাইল এক রাইতের লাগে আইলা ছুটি লইয়া, এই অর্ধেক রাইতে তুমি তোমার বসের লগে কথা কইতে শেষ করছো।
হ্যাঁ
হে ফাহে আমি ঘুমাই গেছি গা, আমি তো তোমার লাগে
যাক যাই গিয়া তোমার কথা রাখলাম, আমি আজকে থেকে চাকরি বেচবা নিয়ে বাইরে এলাম। আজকে চাকরি না বেচে আমি বেচাইতেছি না, বুঝছো কি? চাকরি বেচ মু তাবাদে বেচে মু তাবাদে যদি কামলা দেন নাকি রিক্সা চালা নাকি হেলে করে তোমার খিলামু, তা তো তুমি থাকবা।
হ তাহলে থাকমু, চাকরি বেশি নাহলে মানুষের দিয়াও।
যাও যাও ঘর যাও।
ঘরে যাইয়া কি হরমু? এমন স্বামীর পাল্লায় পড়লাম একটু শান্তিও হারবার পারি না। সে জামাই কত রোমান্টিক করে বউ লাগে, শেষে বিরক্ত হইয়া কয় যে বানর তুই একটু ঘর দে বাইরে, আর আমার হে কপাল নাই। আমার জামাইরে আমি কই আর একবার হারি না, আমার এমন পোড়া কপাল গো।
খালি কথা আমার দরকার নাই, আমি ওটা করে খাই এটা করে খাই হ্যান করে খাই ত্যান করে খাই। চাকরি আজকে বেচা না হলে চাকরি মাগনা দিয়ে দিমু না চাকরি ফালা দিমু, তা চাকরির দরকার নাই। বইয়ে যখন বাচ্চাদের পারে না ভাই, তুই না এর আগে পাগল না চাকরি নিয়ে মনে হয় ব্যস্ত হয়ে গেছি গে, খুব পাগল হয়ে গেছি গে।
কি রে ভাই, এরম পাগল হয়েছে কে? তাই নেই?
তুই না আগে একটা চাকরি করবার নিয়ে গেছিলি?
আরে ভাই হেসুমকা টাকা পয়সা আসিল, কইলাম যে যদি কালে এখানে সরকারি ডিপার্টমেন্টে যে কোনো পিয়ন পোস্টিং হোক, রাজ পোস্টিং হোক, যে কোনো জায়গায় হোক খাইরা তো খারি।
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি পোস্টে নিবার মনে সকাল থেকে টাকা টানা বসে সন্ধ্যা পর্যন্ত, বুঝছা? আর মনে করো যদি কামলার পোস্টে যাও তাহলে মনে করো সকাল দিকে পর্বতের থেকে আলবাবা নিয়ে জানাবো, এই সন্ধ্যা পর্যন্ত মনে করো আলিবার নাকবো।
আরে ভাই ওটা গেরস্ত কাম।
আর মনে করো যে হনো, আর যদি রিক্সা চালাবা নিয়ে যাও মনে করো যে বড় লোক পিছনে গিয়ে তোমার তুমি সামনে থেকে তোমার পেডেল করে যাইতেই হবে।
হ্যাঁ
আর আমি যে চাকরিটা দিমু ভাই গো, ওই চাকরিটা হলো সহজ চাকরি।
ভাই, এত সহজ চাকরি, তাহলে কি চাকরি, বেতন কি বাকি?
এ ভাই চাকরি সহজ আছে কঠিন আছে, মনে করো যে ব্যাকি তো আর খুব পরিশ্রমের বেশি থাকে না, বুঝো না কতটা কম পরিশ্রম কতটা বেশি পরিশ্রম। পরিশ্রম মনে করো যাই থাকুক টে আছে ভাই গো, বেতন মনে করো মাসে 30,000 টাকা বেতন পাবা। 30 দিনে মাস না, আবার 28 দিনেও মাস পরে, কিন্তু তারিখ পরে না, কিন্তু তোমার 30 দিনকার বেতন দিয়ে দেবো। হ্যাঁ
ভাই এ তাহলে মাসে ছুটি কদিন?
মাসে ছুটি কয়দিন?
হ্যাঁ
ওই মাসে মনে করো যে ওই রাইতে একদিন মনে করো 10 এই 2 ঘন্টা 3 ঘন্টা নিয়ে ছুটি দেয়।
ভাই, এই দুঃখে মনে করো চাকরি যদি দাম কম হয় বুঝছো কি, তাও যদি 30,000 না 40,000 বেতন হয়, এই রাইতের ডিউটি নিয়ে গিয়ে মনে করো চাকরি করাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে দাম বেশি হলেও করবা না, কমের কথা কও কিসের নিকে করা হবে না।
না, আমার রাইতের ডিউটি করা, রাইতের ডিউটি করা না, রাইতের ডিউটি বাচ্চা করুন রাখবো
মানে ডিউটি 24 ঘন্টায় মনে করো ওই একদিন ছুটি দিব, 2-3 ঘন্টা নিকে ছুটি দেয়।
না ভাই। তাহলে এ চাকরি আমার কেনার দরকার নাই। আমার মনে করো বাচ্চা যদি এক রাত না থাকি তাহলে আমার মনে করো পুরো সমস্যা।
হ্যাঁ
আমার বউ মনে করো যে কয় যে তুমি মাটি কেটে না একক তো খিলাইবা তাও খামো, কিন্তু রাইতে আমার বলে থাকুনি না।
ও তোমার বউ মানে জামাই পাগিলে অন্যান্য বিয়ে দাও গা।
হ্যাঁ ভাই, না ভাই আমি থাকতে আবার অন্য বিয়া দিম, এটা কিবা কথা কইলে ভাই?
যাক চাকরিটা বেশ চাইলাম, একটা কাস্টমারই পাইতেছে না, ভালো না কাস্টমার পেলে ওর চাকরিটা বেশি আলাম। যদি কাস্টমার নাও পাই হাসে মাসের মাগনা দিয়ে দিব চাকরি।
আচ্ছা তুমি মাংনাই যাও গা, তোমার চাকরি যে মানে রাইতে ডিউটি করা রাখবো, তো এই ডিউটি নিয়ে তো আমি মনে করো বহু জায়গায় মনে করো যে চাকরি নিয়ে
আরে দিন রাত 24 ঘন্টা ডিউটি ঠিক আছে ভাই, ঘুমো বাড়া হবা তুমি, ঘুমো বাড়া হবা রাইতে।
ভাই কামাবো না। মনে করো যে আমার গম না পারলে আমার পাগল গমও পারবো না, আর আমারও গম ধরবো না, এই কারণে আমি বাড়ি থেকে চাকরি করবো না।
যা ভাই আমি তো পাগলের চিন্তাই তো চাকরি ব্যস্ত আছি, বুঝছো কি? তোমার তো পাগল দেবার রাইতে তোমার ছাড়া থাকার না, আমার স্যার আবার থাকবো না, আর যদি আমার স্যার থাকে আমার একবার বাদ্যা নিয়ে থাকবো, এটা মনে করছে প্রতিজ্ঞা করছে। যাও।
ঠিকই আছে, আঙ্গবারে কালাম বউতিয়া 7 দিন আছিল ফাঁকে, তারপরের দিনকে জামাই নয় আর একটা নয় বাগছে, তুমি জানো খবর?
হ্যাঁ
এই জন্যই ডরে ডরে আমরা কালাম চাস্তো ভাই লিখবো, আমরা ডরাই যদি বউ জায়গা একবার আঙ্গ মান যাবো গা, না এরা বউতে হরি না, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা স্যার দিকে যা যা।
কে বসেন শালার গছ চাকরি।
হালা জানি গঞ্জের হালার হালা কি আর বউ বাগুলা কি আর জামাই বাগুলা গো, ওই বাগরে তোমার চাকরি করে খাবা। কো সেই চাকরি বেশি করে, চাকরি তো বেশি না, কাস্টমারই পাইতাছি না, শালার চাকরি রে।
আরে দেখছে হন্তরে আর খবর নাই করে পাগল হয়ে গেলাম গা, এখানে যামু হে বলে দেরি করবার নিল।
যাও আইছি, দেরি হবো না, দেরি হইছে।
এত দেরি লোকে কি নিকে?
তোমার এই শাড়িটা পছন্দের শাড়িটা বাইর করলাম, সাজগোজ করলাম, মাথাটা আশ্রাইলাম, দেরি তো আমার হবই।
হ্যাঁ হ্যাঁ, কে তোর কি আমি এত হাজবার কইছি?
হাজবার কও নাই
হাজার কইছি, অনেকে হাজার কামে গেতাছে আমরা।
যেই কামে যাইতাছি, আমি যদি না হাইজা যাই মানুষে দেখলে কি কব? কব ওই দেখ রাজুর বউ যাইতাছে, কাইল্লা বাইদানের মতো লাগে।
ভাইজান এই ভালো, ভাইজান এই ভালো, তোর কারণে আমি জীবনে কোনো উন্নতি করে হারলাম না।
আর উন্নতি আর জীবনে হবো না।
ওবো কিবা করে, ওবো কিবা করে খাও জ্বালা মহিলা নে সংসার করলে উন্নত হয় কিবা করে? শালি করে কে?
আস্তে কথা কই,
শালি তোর হাত খাইয়ে দিতে আমার উন্নতি হয় না।
এই যে শুনো, আস্তে করে কথা কইতে কইছি না। বিয়া করার আগে কি দেখো নাই খাওজা ছিল না কি আছিল? বিয়া করার আগে তো ঠিকই সিপা সাপাইলে দৌড়াইছো, আর এখন বিয়া কইরা তোর খাওজা নিয়ে তোর চুলকা নিয়ে তোর ভাল লাগে না।
ওই ইফাই আমার কথা যে কইতেছ, যে ইফাই সবাই দেহস নাই যে আমার বিয়ার আগে কি আসাল না চাল। ওই তোর বিয়ারে নে তোর পায়জামা একদিন টান দিয়ে খুলবা নিলাম, এই মান্দার নেই একটু লুক একটা সাকার না গেলা চাল। বললাম যে এটা কি রে, তুই কইলি যে দাউদের বর লাগছে, ওহন কি জানি যে পাছা হুদ্দা রান রুন হুদ্দা হইছে। হ্যাঁ
এই যে শুনো, এগুলো হচ্ছে ছোঁয়াছুঁয়ি রোগ।
হ্যাঁ,
এক জায়গায় চুলকায় যখন আরেক জায়গায় চুলকামু না, ছোঁয়াছুঁয়ি পায়ে সব জায়গা একদম চাষের মতো চাষ হইতেছে।
তুই যে ওই যে গ্লাভ কিনা দিছি না আত্মজা, ওঙ্গা কইরা চুলকাবি, চুলকাইয়া তারপরে আত্মজাটা ফেলে দেবো, চুলকানি দিয়ে না আবার তুই আমার পাছা মাছাই চুলকানি দিয়ে দিস না
হ্যাঁ, আমি আর কোনোদিন চুলকামুই না, তুমি চুলকাই দিবে আজকে থেকে।
শালি। সেই জন্যই তো তোর নাগাম এই যে পলিথিন পরে হওয়ার নাগা আমার দুঃখ কি সাদের দুঃখ রে।
হইছে, যাওয়ার হয়ে গেছে। তুমি আমার ভালো চাই মলমাই না দিও তাহলে সেরে যাবো নি।
এ মলম কাদের দোকান পিবিসন মনে হয় যে 90 এনে দিলাম, কোনটাই তো তার কামে না কেনা।
আমি কিন্তু যাবো না, তুমি আমার যেভাবে অপমান করতেছো আমি আর যাবো না কোনো জায়গায়।
এক কাম কর মোহন, আমি একজন নাগালা করছি, ওই যে অটো চালায় না মানুষে ব্যাটারি, হ্যাঁ ওই ব্যাটারির ই সিট বোতল করে আই না, তোরে উঠলা কইরা কাপড় চাপড় খুলে বোতলে ওই পি সিট ভরে ভরে দিলে না, তারপরে একবারে পূজা যাবো কার জীবনে দাও তো না শালি।
হ্যাঁ,
ওই যে ময়রম বলে তাই করতাল, ওর বলে থোড় আর সিবি দিয়ে হইছাল।
সি সি সি, তুমি মানুষের থোড়াও দেখো।
আমি দেখ মুখে ময়রমের জামাই কইলো
মরমের জামাই তো কবই, মরমের জামাই তো।
ওন্দে হইছে সামনে হইছে
শুনো, এই কথা কি আর কইলে চলে? মান জান নিচে পুরা ঢুকি হইছে।
শালা শালি গিদন নি কোনে গান গিদন নি তুই আমার পোকাল বলে আসতা।
আরে সিপা দিয়ে গোস্তা সিপা দিয়ে এলাও খুইলা নবি না রাখছেন না গাল কোন পেলে ছায়া উসে কি করতাছ?
যতক্ষণ খাড়ায় থাকুন না। শুনো, একবার চুলকানি ধরলে আর সারা নাই, যে এতক্ষণ চুপ করে আসছিলাম একটা চুলকানিও বাইরে হয়নি।
আচ্ছা সেদিন কাজে আমি নিরালামুর গেলাম, একবার দেখলো দাউদ খাউছে একদিন চর্মরোগ ঘামাজের গোটা পর্যন্ত থাকবে না। যারা বলেছেন খাই যাইতে খাই যাইতে পেন টেন ছিঁড়া ফেলাইছেন তাদের নিকট বলছি আসেন আমাদের গাড়ির নিকট, দেখেন আমাদের মলম গুঁড়ো, আমাদের কোম্পানির নাম দিয়েছে সিরিক মলম। ও আর একটা মলম দিতাম
ওই মলম আমি দিছি, আমার আব্বা আইনা দিছিল।
সিরিকটা, তার মানে ছোট গালে থেকেই আমার কোনো হান হয়েছে না,
হ্যাঁ ছোট হইছে, মার কথা আর কইলে চলে না। এই মার কাপড় পিন্দাই তো শখ করে একদিন কাপড় পিনছিলাম, তারপরে তো আমার জীবনের বারোটা বাজছে।
খয়ে খয়ে গেছে। তোর মায়ের আমার বেত্তা না করিস, জাত গোসা বিছান তো এটা দাউদে, এই জন্যই অবস্থা। শালি কোনে
কইতাছো কইতাছো আমার এই আমার মারে কর দরকার আছিল কি?
ভাই হরা হরা থাকলে ভাই।
ঠিক আছে কি
শালা শালি কোন বেলে বেসা তোর সামনের সাথে পিছন সাইডে দাউদ বেশি,
ওই ফেলে কইছি। হাই রে হাই, নাও মাঝখানে জায়গা রাখ।
ওখানে বুকের সাইডটা চাপ দেম বিয়ার মান্দাও বিরাহি। হ্যাঁ ওই নিচের হান জানি ঘষা না না।
ঠিক আছে যাও।
চাকরি বেচা হবে, চাকরি মাস 30,000 টাকা বেতন। বেতন চাকরি কিনবেন নাকি ভাই?
কি কিসের চাকরি?
চাকরি, আমি চাকরি করি, বেচবো চাকরি।
পাঙ্গাস মাছের নাগাল কি কয়টা কেজি নাম আছে দে?
আরে ভাই কেজি হিসাবে তো না, মহিলা খাই যায় কে ভাই?
এই শালি শালি এত ফাঁকে যা ফাঁকে যা ফাঁকে যা, বেড়ানোর কথা কইতেছি কোন দেখাই যাবার নিছে। আল্লাহ শালি কোনে যা। এ ভাই কি কইলেন?
কি জানি ভাই আপনার বউ বোনাটা
আরে হ্যাঁ রে কথা আপনি কনকে হ্যাঁ জামুনে কে হে
হে মোরা আদা হে মোরাই খাই যায়, কাহিনী তো বুঝলাম না ভাই।
আপনি বুঝানোর দরকার নাই, মান্দার নিচে থেকে বসা।
ও বুঝছি ভাই যে দাউদ বি খাউস খাউস পড়তা এনে আছে বান না।
এত কথা কইলি খা ভাই, যার মাথা তার ব্যথা, তোর ওই পেছালে তুই কেন কি বেচার কথা কইলি হেডা কর।
হ্যাঁ হ্যাঁ বুঝছি ভাই, চাকরি বেচবো ভাই, এই চাকরিটা বেচবো নিয়ে চাইতেছি ভাই, আমার চাকরি করে এখন আবার সম্ভব হইতেছে না, কারণ চাকরির কারণে বউ থাকতেছে না ভাই।
এই শালে এই কিসের হকারি করলে? মানে চাকরি, নিজস্ব চাকরি, কোন কোম্পানি?
হ্যাঁ নিজস্ব চাকরি করে খাই, সরকারি চাকরি, সরকারি চাকরি করি।
হ্যাঁ সরকার
ভাই বেতন কত? ভাই বেতন কত?
বেতন মাস আমি অমনি ফাঁকে যাই খাই যাই নিডুকা খাই যাই, তারপরে হোক করেন মনে করেন বেতন মাসে হলো 30,000 টাকা বেতন,
হ্যাঁ
ওভার টাইম আছে,
ওভার টাইম আছে। আমি মনে হলো বড় লোকরা খুশি হয়ে মনে করেন যে 200-400 এমনি দিয়ে যায়
ওভার টাইম।
শুনো, তুমি এই চাকরিতে জয়েন হয়ে যাও।
ওভার টাইম।
হ্যাঁ
ভাই বেচবেন কয়টা?
ভাবি আপনি ফাঁকে খাই যান আর কথা কোন,
আমি এই চাকরিতে জয়েনে যাই, চাকরিটা আমি কিনি দুনিয়ার টেহা দিয়ে।
এই যে আপনারা দেখে, এই আপনারা দেখে যেন কে না খাই যান শুরু করছে, আপনি ফাঁকে ফাঁকে দেখে।
ভাই এটা সুয়াসি রোগ, এটা টেনশনের কোনো বিষয় না।
ভাই তুই এমন থেকে কথা কর, ছোয়া ছোয়া না আমার নাকবো নি, তুই বেচার চাকরি কতদিন চাকরির বয়স?
হ্যাঁ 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 আরে চাকরির বয়স আছে মেলা, মানে 28 বছর হলো চাকরির বয়স, আমি হবাই করছি 3 বছর।
হ্যাঁ 3 বছর করছেন।
জি আর হ্যাঁ আরো 25 বছর টাইম আছে, তারপর আপনি মনে হয় পেনশনও পাবেন।
তাহলে আপনি এত সুন্দর চাকরি, 30,000 টাকা বেতন, চাকরিটা বেচবেন কোন কারণে? পেনশনের কথা বাদ, এই চাকরিটা ব্যস্ত আছেন আপনি তো ইয়ংই দেখতে অসুখ না।
ব্যস্ত আছি কিছু নিকে, ইয়ং মানুষ না, কেবল বিয়া করছি 2-3 বছর ধরে বিয়া করছি, কারণ বিয়া করার কিছুদিন আগে থেকে চাকরিটা জয়েন
হ্যাঁ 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 হ্যাঁ
বউ বাইরে জায়গা না ভাই, বউ খালি জায়গা।
হয়েছে আমার। হ্যাঁ আর কথা না, আমি খাইতাম আপনার কথা বলতে পারতে মনে করেন যে আসলে চাকরি করে বউরের সময় দিতে পারি না। 3 বছর ধরে বিয়া করছি, আমার চাকরির বয়স হয়েছে 4 বছর, ভুল করছি, আগে ভুল করছি, 4 বছর চাকরির বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি 24 বছর চাকরি করতে পারবেন।
হ্যাঁ আপনি বেচবেন কোন দরখে?
আপনার ফেসবুক উদ্যোগে বউর নগে মনে করেন কথাবার্তা কইতে পারি না, সময় দিতে পারি না, এর নিগে
ওরে ভাই এখন বুঝলাম, মানে চাকরি করলে বাসায় আইতে পারেন না, এটা নিয়ে বউ রাগারাগি করে,
আইতে পারেন না বেশি। হ্যাঁ এখন তো বউর তো বাচ্চা কাচ্চা হয় না যে বউ নিয়ে যে হেনে থাকবো, বুঝেন নাই?
সেই কারণে রাগ করে চাকরি বেচতেছেন।
বেচতাছি বেচতাছি, রাগ করে বেচতাছি।
রাগ করে কত চাইন, কত চাইন?
এই যে দেখো, এই যে দেখো, মানছে বউয়ের লগে ঘুমাইতে পারে না দেখে চাকরি ছাইড়া দিব, আর আমি তোমার লগে ঘুমাই বলে তুমি আমার বাইরে একটা বিছানা করে দাও রাইতে বেলা।
এই শালি তোর যে সমস্যা হেরবর তার ওই সমস্যা না।
আপনার বউ নিয়ে যাবেন ভাই, যে চাকরি করবেন আপনার বউ নিয়ে যাবেন, কারণ আপনার বউ বই খাই যাবো, আপনার ঘুম পাড়াবেন, কোনো সমস্যা নাই।
ভাই সমস্যা নাই
আবার আপনার বউ যখন খাই যাইতে গিয়ে ঘুমাবো, আবার তখন আপনি সেতু নেবো।
তাহলে আপনার বোনের না কে? আপনার বোনের না কে?
আমার বউ তো ভাই পোলান চোলান নাই, সেই জন্য নিতেছি না, বুঝেন না?
আমার বর কি পোলান হয়েছে, তুমি আমার বোন নিবার কর।
ও ভাবির পোলান না,
না ভাই,
হালার বো হালার কোনে কার।
ও পোলান নাই, খালি খাই যাইছে।
আচ্ছা এত কথা বাদ, তোমার জিনিস বেচফা,
খাই গেছে ভাই।
হ্যাঁ
তোমার জিনিস তুমি বেচফা, কত হইলে বেচফা সেটা কত দামাদামি যদি পড়তা পরে শেষ বয়সে একটা চাকরি কিনি কি কর, আমি করি আর তুই কর,
হ্যাঁ ভাই
আমি
করাবে, সমস্যা নাই, সমস্যা নাই, করাবো, হ্যাঁ করাবো,
একজন করলেই হয়। মহিলাও করাবো,
ঠিক আছে ভাই,
মহিলা করাবো, কোনো সমস্যা নেই,
কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে
কাগজপাতি ঠিক আছে, ওকে।
কত চাইন, কত চাইন?
একবারে ভাই একটা দাম হিসাবু 2 লাখ টাকা দাম দেবেন।
হ্যাঁ এই চাকরি 2 লাখ টাকা বেচবেন।
জি বেসমু
ইতুরি কয় মাস করছেন? 3 বছর 4 বছর করছেন, 4 বছরের বেতন অর্ধেক তুলে আলাইছেন।
4 বছর করছি না, আমি 30,000 টাকা মাস বেতন যে পাইছি, ওরা পাইছি, তারপর যে ফাও কামাই করছি, ওরা তো নগদই দিছে, বুঝেন নাই? তারপরে 2.5 লাখ টাকা মনে করতে আবার ই পাবেন, পেনশন পাবেন লাস্টে।
দামে বললো না ভাই।
ভাই আমি তো 4 বছর করছি, 4 বছরে 4 লাখ টাকা পেনশন পাবো না, আর ওইটা দিয়ে দিব আপনারে।
শোনেন আপনার চাকরি আপনি যেভাবে ঘুরে ঘুরে ব্যস্ত আছেন, আপনি এক কাম করেন গা, বিজ্ঞাপন করেন গা, বিজ্ঞাপনে ছাপাই দেন গা, পেপার পত্রিকা যে আমি একটা চাকরি পেয়েছি এত টাকা স্যালারি, আমার দ্বারা সম্ভব না, 2 লাখ টাকা ক্যাশ নাই ভাই। যদি 30-32 হাজার হইতো তাহলে একটা চিন্তা করতাম।
ভাই। ভাই বউ বন্ধক দিয়ে জামাইরে চাকরি দেয় না।
হ্যাঁ না ওইভাবে চাকরিটা হয় না, কারণ এটা তো মনে আমি খাই
শালি
এই যে
তো।
আরে ভাই
ভাই, ভাই দূর মিয়া,
হ্যাঁ খাই জানি আমরা।
মানুষের বউ পাইলে যে বেটারা ছাড়ে না, এই দুঃখে ভাল লাগে না।
শালি শালি কোনে শালি তোরে হের সামনে কইছি যে তুই বাবা করে খাই যায়, হ্যাঁ কইছিলাম।
খাই জালে কি করবো, একবার খাই জানি উঠা গেলে তার থামেই না।
আল্লাহর গবিট মহিলা কোনে কার ভাই।
থাক হইয়া বহিস, বারবার জানি এক কথা কর না কেন আমার।
ফাঁক হইয়াই বইছি।
বলছিস কি? দেখছো তো অবস্থা, দেখছো তো অবস্থা কি কামটা করে নিল। আল্লাহ চালু।
কত হাতে ঘুইরা এলাম পাইলাম না কগো, তাড়াতাড়ি আহো।
হইছে কি?
ওইলে তো কাম তো, এই যে লাউ গাছটার মধ্যে একটু বীজ দেওয়ান লাগে। কত হানে গেছিলাম একটু হাওলা দান বা কেউর কাছেই পাইলাম না। একটু বিষ আইনা গাছটাই দেও, যে কয়টা জালি ধরছে তাও বাঁচবো।
বিষ তো দেন লাগবো, তোমার নায়ের গোড়াই তো বইরা বইরা গেছে গাইতে, এর দুর্বল দুর্বল। নিচে কি সার দিছিলা?
শোনো, ব্যাগ কিছুরে সার লাগে, সার ছাড়া হয় সার দিমু কই থেকে, দিমু কই থেকে? 10 টাকার বিষ আইনা গাছে দেওয়ার মতো তোমার মুড়া যায় না, সার কই থেকে আইনা দিবা?
টেহারা পাবো কোনে? আমি কি কামাই করা হারি?
কামাই করা হারো না কে? আর 10টা পুরুষ যদি কামাই করা হারে, তুমি কামাই করা হারো না কে? হ্যাঁ, বয়া বয়া খায়া তেল দছে, তাই না?
বোঝো না কিসের, যদি খেতে কামলা দিবার যাই কয় কি, কয় চাচা আপনি বুড়া মানুষ, আপনি কাম করে আপনি যান গে, আমার তো এই বয়সে আর কি করে খাবার কমারে।
তোমার সাইকা মেলা বয়স্ক মানুষ রিক্সা চালাইতেছে, ভ্যান চালাইয়া খাইতেছে। তুমি আমার হিকাও কামাই করে খাইলে ভাতের দুঃখ হয়।
হ্যাঁ তুমি তো কবার পারো রিক্সা চালাবার যামু, পেডেল করবা গেলে হারা আমার পাও ঘুরবার না, দুই ঘুরানি দিলে পাও অবশ্যই আহে।
কোনখানে তো পেডেল মারা হারো না, পেডেল মারবা কই থেকে?
চাকরি কিনবেন, চাকরি, একটা চাকরি বেচা হবে।
ধরো বিষ আইনো।
চাকরি রাখবেন নাকি আপনারা? চাকরি রাখবেন?
চাকরি চাকরি
চাকরি?
চাকরি বেচমু, চাকরি।
মানে চাকরি, হায় হায় কোন কি চাকরি?
হ্যাঁ,
আচ্ছা,
2.5 বছর লম্বা চাকরি, তার মধ্যে আমি 4 বছর করে গেছি, 24 বছর বেচমু।
ও আপনি চাকরি আপনি বেশ চালাবেন, তা তো ভালোই হয়।
বেচালাম।
হ্যাঁ
বেতন কত পাওয়া যাব?
বেতন আছে, ফাইন বেতন।
বেতন যদি ফাইন হয়,
না বেতনটা কত ফিস?
আপনারা সংসারে কজন মানুষ?
আমাদের সংসারে ঘরে বাইরে দুইজন।
আমরা দুইজন।
গর্বে দুজন, আর অল্প মানুষ দিলি আমার না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
গেলি। হ্যাঁ, বেতন পাবেন, প্রচুর বেতন পাবেন, মানে মাসে 30,000 টাকা বেতন পাবেন।
হায় হায় 30।
মাসে 30,000 টাকা মেলা গয়না কাটি বানা হারমু।
জি।
এই যে চাকরিটা কিনো,
আবার বেশি বেশি বড় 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 লোক আছে না না, হেরা খুশি 400-500 200-300 এবার করে আবার খুশি যায়, দিয়াও যায়।
হ্যাঁ
কি বকশিস আছে?
তাই নাহি? হ্যাঁ হ্যাঁ
বকশিস আছে, বকশিস আছে।
এই যে কিনো, ভালো চাকরি।
মানে মনে করেন যে ফাও মাসে পর 4-5 হাজার কামাই করেন যায়,
চাকরিটা বিড়াও, দাম বিড়াও, দাম বিড়াও, দামটা বিড়াও, দাম
হাও 4-5 হাজার, তাহলে 30,000 40,000 টাকা পাবো।
কামাই করেন যায়। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পরে আর কি।
40,000 টাকা পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই, তাহলে চাকরির দামটা কত?
চাকরির দাম, চাকরির দামটা খুব সস্তা।
হ্যাঁ
তার মধ্যে মনে হলে 2.5 বছর তো চাকরির বয়স, 2.5 লাখ টাকা আপনি মনে হলে পেনশনই পাবেন, বুঝছেন কি?
হ্যাঁ, ও আচ্ছা,
বাবা 2.5 লাখ,
আবার প্রতি মাসে 30,000 টাকা নগদ বেতনও পাইতেছেন,
30,000 টাকা প্রতি মাসেও পামু, আবার চাকরি বয়স শেষ তখন 2.5 লাখ টাকা পামু, বিল্ডিং দেবো।
বেতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টাকা দিয়ে আমি বাড়িতে বিল্ডিং দেবো।
আগে বুঝাও।
ও তাহলে আপনার চাকরি কত টাকা নেবেন? কয় টাকা নিলে হারা চাকরিটা আমার দিয়ে দিবেন?
ও আপনি চাকরি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি বেচার
মিডামু
হ্যাঁ তাড়াতাড়ি কোন, ওয়ান টাইমের মধ্যে কোন।
আইছেন কিনবই তো, কয় টাকা নিবেন?
নিবেন তো?
হ্যাঁ নিবো।
চেহারা তো আবার ঘুষ গাছ করন লাগে।
বুঝকাজ তো করেন না ভাই, আমি চাকরি বেচা থেকে খালি জাম করে নগদ নগদ, বুঝলেন না, দেরি করবো না।
আচ্ছা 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 কত?
কোন
মাত্র দাম হলো 2 লাখ টাকা।
2 লাখ।
2 লাখ। আপনি কোন 2.5 লাখ টাকা করলে আপনি পেনশন পাবেন, আবার প্রতি মাসে 30,000 টাকা করে বেতন পাবেন। দিলি আপনি 2.5 বছর হিসাব করেন কত টাকা আপনার
হ্যাঁ হ্যাঁ 2 লাখ না যায় না যায়।
আচ্ছা এই যে শুনো, কোনো চিন্তা করে না, 2 লাখ টাকা তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমি আধা ঘন্টার সময়ের মধ্যে
আজকের দিনের মধ্যে
হ্যাঁ
একটা কাউরি দিব, 2 লাখ টাকা
হ্যাঁ দরকার পড়ে তোমার গয়নাটি বেশি।
হ্যাঁ দরকার ভাবির বেশি লাগবে।
তাবি।
ও তুই কি হ্যাঁ গয়না গাড়ি বেচেন।
হ্যাঁ আমার ব্যস্ত কে
আচ্ছা কাজটা কি? হ্যাঁ
কাজটা মনে করেন চাকরি নিলেন আপনি,
কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি?
হ্যাঁ নিলাম।
নিলেন ডিউটি মনে হয় 24 ঘন্টায় ছুটি মনে হয় সপ্তাহে একদিন করে দেয়।
এই সপ্তাহে ছুটি আছে কি? আচ্ছা তাহলে কাজটা কি? হ্যাঁ
কাজটা কি? কাজটা কির মধ্যে মনে করে যে ধরেন চাকরি নিচ্ছেন তো আগে, হ্যাঁ আগে দাম দর মিলিয়ে নেন।
হ্যাঁ নিলাম নিলাম, ধরেন নিয়ে গেছি নিয়ে গেছি। হ্যাঁ 2 লাখই দিব।
দাম দর আপনি 2 লাখ চাইছেন, আমি আপনার 1.5 লাখ দিব।
হ্যাঁ না এক টাকা কম হবো না, চাকরির বয়ের দাম 2 লাখই, এক টাকা কম দিব না, যদি নেন খালি হক স্বীকার করেন।
শুনেন আপনার আমি একটা কথা কই, আপনি যত ছাড়বেনই না, 1.5 লাখ না আর 2 লাখও না, 1,80,000 টাকা দিব, আর একটা কথাও কবাই না।
হ্যাঁ হ্যাঁ 20,000 টাকা কম দিবে।
হ্যাঁ হ্যাঁ দেখে 20,000 টাকা কমই নেন।
20,000 টাকা কাপড় চোপড় কিনন লাগবো,
হ্যাঁ
আচ্ছা কাজটা কি আমার?
জুতা মুতা কিনন লাগবো।
মানে কাপড় চোপড় কিনে লাগবো আমার ওই 2 লাখের থেকে আপনার ঘরে মানে জানি ই জায়গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে
মানে আপনার ওইটা থেকে জানি ক্ষতি না যায়।
না না
ধরেন চাকরির লাইসেন্স আগে করে থুই আপনি
হ্যাঁ হ্যাঁ
ওই যে দেন আপনি এর কাছে দেন।
হ্যাঁ হ্যাঁ এটা মধ্যে কাগজপাতি। আচ্ছা তাহলে কি করো না আমার
কাগজপাতি। এখন মনে করেন যে কি করেন গো, আপনার বাড়িতে বালি আছে, একটা বালি নিয়ে
আছে বালতি?
চাকরির মধ্যে বালতি ঢুকান কে?
আরে রাখেন, রশি আছে, রশি আছে,
আচ্ছা বালতি
রশি আছে চাকরির মধ্যে, রশি ঢুকান কে?
রশি আছে, নিয়ে আন, রশি আর বালিটা নিয়ে আন, আমি বুঝাই দিতে চান না, চাকরিটা বুঝাই না দিতে আপনি করাবেন না।
এই যে আপনার বালতি, এই যে রশি,
ও আসলে রে ওই যে কইছে না যে মেঘ না
এ কুয়াই করে পানি তুলি
ওই এই বেড়া তো টাওয়ার আমি কেন আমাকে বাইন্দা মুন্দা ব্যাগ কিছু নিয়ে যাবো কেনা?
চাইতে না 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 মেঘ না চাইতে বৃষ্টি কথাটা কয় না মানে মাসা যে মেঘ না চাইতে বৃষ্টি আসলে, তাই আসলে জিনিসগুলো ভালো আছে, এনে দিয়ে আসলে লাগে।
তে হাতাতেই নাই। হ্যাঁ
আমি যেমনি চকচকা আমার জিনিসও চকচকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার চাকরিটা যে আপনার দিলাম কামটা, আপনি প্রথমে হইলো মাস্ক পরবেন, মাস্ক কিনবেন।
হ্যাঁ কামটা কি হেটা তো কর লাগবো। হ্যাঁ একটা মাস্ক কিনবো 10।
হ হ বড় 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 দোকানে গেলে মাস্ক ছাড়া কাল ঢুকপাত দেয় না।
হ্যাঁ হ্যাঁ মাস্ক কিনবেন, একটা মাস্কটা কিনবেন।
হ্যাঁ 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 বললাম।
কেনার পরে মনে করেন যে আপনি এই যে বালতিটা যেমন এই যে রশি দেয়া আমি বাইন্দা দিয়ে আমরা দেয়া দিতেছি, এই যে এই বানলাম, বান্ধার পরে এই যে হইল না, টাইট হলো না, এইভাবে সাইডা দিলাম, সাইডা দিলে পরে মনে করেন যে তলিতে
হ্যাঁ হ্যাঁ বললাম। হ্যাঁ বললাম। হ্যাঁ হ্যাঁ ওই টাইট হলো,
আমাগো বাড়িতে তো কোনো কুয়া মুয়া নাই।
পড়লো, পড়লি পরে মনে সাপ করলে তুললেন, তুইলে বোঝে গিয়ে টাইনা তুইলে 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 ওই ফাঁকে নিয়ে ডাইলে ফালাই দিলেন,
পানি তুলে ফেলাই দিমু।
ওই
পানি দিলে ফালাই দিলেন, ফালাই দিলে পরে মনে হয় আপনার কাম ওইটাই শেষ।
হ্যাঁ আমি যদি কুয়াই করে পানি তুলে ফেলাই দিই তাহলে আমার লাভ কি?
পানি তো না,
তাহলে
তাহলে
ওই যে আমাকে টাঙ্গাইল যে জেলখানা আছে না, যত আসামিরা যে বাথরুম করে, মানে ওই বাথরুমের ওইটা সাফ করে নাকি প্রতি মাসে মাসে, প্রতি সপ্তাহে সপ্তাহে।
বাইরো বাইরো বাইরো,
আই বাইরান বাইরান এমনে এই কারণে তো কইতাছি ব্যাগ দিয়া কিবা জানি গু গু গন্ধ আইতাছে মেলা গন্ধ আমি
তুমি মেতরে চাকরি বেচ পারবাইছো আবার।
না নো নেভার, এই ব্যাগের মধ্যে কিন্তু চাকরি করতে হ্যাঁ
এই বেটা, তুই মেতরের চাকরি বেচা রাখছিস আমারই কাছে? আমার বউ আমারে হইরা বোবার কয় না, আর তুই
বাইরে
ও ওইটা
বেরো।
বাইরে আমার বাড়ি থেকে।
চাকরি মনে হইলাম না করে, আর বাকি খালি খাতা কলম নেই বই খালি অফিসের মধ্যে লিখবেন, ওইটা চাকরি কর।
ওইটাই চাকরি, ও গুফালানি চাকরি আমার বাতারে করবো না।
ভাই বাড়ি তোরা চাকরির মর্ম বুঝবি কি?
রিক্সা চালাবারে দেই না মানুষের রিক্সাওয়ালার বউ কই দেখা।
হ্যাঁ আমরা চাকরি চাকরি খারাপ, এটা তো সব
ওই বেটা তুই কি বাইরে যাবি না হাসুন নিমু?
তোমার চাকরি তুমি কি করো গা, আমার দরকার নাই।
হ্যাঁ
এই কেন গন্ধ তো রক্ত গন্ধ কিসের?
আই বালতি বালতি ঘরে থবাই দেখো না, আমি গোসল করে আহি, শরীরটা গুগু গন্ধ বাইরেছে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ ছড়ে গেছে গা।
বাবা তাবালা এটা একটু গু ভরাও নাই না দেখ কি আর গন্ধ চলে গেছে, নিজেকে পেটের মধ্যে গু হেরার কথা কমাই না। যাইগা আমার চাকরি আমি তুই করে খাইগা বড়।